আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে সাতাত্তর এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ম্যাক্স, একটি ছয় লেভেল, বাকিগুলো পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন থেকে অল এলিট পাস এবং অসংখ্য ইনকিউবেটর টপ টপ বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল এবং একশো প্লাস ইমোট কালেকশন, অসাধারণ সব অ্যানিমেশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি, স্কিপ না করে ফুল দেখবে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর এবং লাইক হচ্ছে ছাব্বিশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট এগারোটি ইভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং বাকিগুলো পাঁচ লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, স্কার ইভোটি পাঁচ লেভেল, গ্রোজা পাঁচ লেভেল ইভো থাকবে, ফামাস ইভোটি পাঁচ লেভেল, সাথে ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। এক্সএমএট ইভোটি পাঁচ লেভেল, এন নাইন ফোর ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট নয়টি স্কিন। প্যারাফল চার লেভেল ইভো থাকবে, উডপেকার ছয় লেভেল ইভো থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট আটটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, এমপি ফোরটি কোবরা ম্যাক্স থাকবে, সাথে হলুদ পোকার থাকবে। এম টেন ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, টু শটার ইভোটি পাঁচ লেভেল, এডব্লিউএম কার্নাইটেড এম এর টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, অসাধারণ সব গান কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। ফিস্টের চারটি স্কিন, গ্রেনেড একষট্টিটি স্কিন, ওয়াল স্কিন তেত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি থাকবে, এই হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, অসংখ্য পুরনো এলিট পাসের হেয়ার থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে।
এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল। রেড বানি বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সিজন সেভেনের বান্ডেলটি থাকবে, সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে, র্যাম্পেজ বান্ডেল, ভুয়া বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গ্যাস এখানে সর্বমোট ছয়শো পনেরোটির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এখানে কিন্তু নর্মাল বানি বান্ডেলও থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। ছয়টি ম্যাক্স ইমোট সহ লাভ ইমোট, রোজ ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো একটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ছয়টি অ্যানিমেশন থাকবে। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।